আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমরা করছি জাবেদা থেকে আমাদের 4 নম্বর অঙ্কটি। তো এই টাইপের একটা অঙ্ক তোমাদের পরীক্ষায় কমন থাকবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত একটু বোঝার চেষ্টা করো। তো আশা করি এই টাইপের অঙ্ক নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। Mohammad Mohiuddin is a licensed CMA during the first month of operation of business for the following events acquired. এত কিছু বোঝার দরকার নেই, সহজ কথা হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিনকে একটা ব্যবসায় শুরু করছিল এবং তার এক মাসের একটা হিসাব তারা এখানে দেওয়া দিয়েছে, মানে এই এন্ট্রিগুলো বা এই ট্রানজ্যাকশনগুলো তার ব্যবসায় হয়েছে। তো প্রথম হচ্ছে আমরা একটু এন্ট্রিগুলো দেখে নিব, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। 1 নাম্বার, হি ইনভেস্ট টাকা 60,000। তো আমরা মনে রাখবো যদি ইনভেস্ট করা হয় তাহলে এখানে দুইটা জাবেদার সৃষ্টি হয়, একটা হচ্ছে ক্যাশ আর একটা হচ্ছে ক্যাপিটাল, ঠিক আছে, ওকে। 2 নম্বর হচ্ছে hired a secretary requisitionist at a salary. তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছে এবং তোমরা যারা হিসাব বিজ্ঞান নিয়ে অনেক বেশি চিন্তা করছো যে আমি হিসাব বিজ্ঞানে কীভাবে পাশ করবো, তো তোমাদের জন্য আমাদের রয়েছে একটা স্পেশাল ব্যাচ। তো এখানে কিন্তু অলরেডি আমরা 13টি ক্লাস নিয়ে ফেলছি। তো এই প্রত্যেকটা ক্লাস কিন্তু এখানে এইচডি আকারে রয়েছে, ঠিক আছে। তো তোমাদের এই ক্লাসগুলো এমনভাবে নেওয়া হয়েছে তোমাকে হিসাব বিজ্ঞানে যেমনি করে অঙ্ক দিক তোমাকে আটকানোর মতো কোনো সুযোগ নেই। একজন স্টুডেন্ট যতই দুর্বল হোক না কেন, সে যদি আমাদের এই ক্লাসগুলো করে, আমি আবার একটু বলে দিই, এখানে কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস নেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস নিচ্ছি, আমরা এমন একটা অধ্যায় সিলেক্ট করেছি যে একটা অধ্যায় থেকে তোমাদের 3 থেকে 4টা অঙ্ক দিবে। তো এইভাবেই কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই ক্লাসগুলো নিচ্ছি। তোমরা যদি একটা জিনিস খেয়াল করো, তো এখান থেকে একটা কমেন্ট পর্যন্ত নাই, ঠিক আছে, এখানে একটা কমেন্ট পর্যন্ত তারা করে নাই, তার মানে কিন্তু এরা তারা সকল অঙ্কগুলো এখান থেকে বুঝতে পারছে। তো তোমাদের যদি আমি এখান থেকে দেখাই, দেখো একটা কমেন্ট কিন্তু তুমি এখানে পাইবা না, যে সকলেই কিন্তু মূলত এই ভিডিওগুলো দেখছে, ঠিক আছে। তার মানে কি এই ক্লাসগুলো এমনভাবে নেওয়া হয়েছে যে এখানে না বোঝার মতো কিছু নেই। যেমন এই যে হিসাব সমীকরণের থেকে অঙ্কগুলো নেওয়া হয়েছে, ঠিক আছে, জাবেদা থেকে অঙ্ক নেওয়া হয়েছে। তো এইগুলা কিন্তু খুবই সহজ এবং একজন যে সাধারণ যে কোনোদিন মানে বই নিয়ে খুললেও উনি সেও কিন্তু এই অঙ্কগুলো করতে পারবে যদি সে আমাদের এই গ্রুপে অ্যাড হইতে পারে। তো আমাদের কোর্স ফি মূলত হচ্ছে 510 টাকা। তো তুমি চাইলে কিন্তু আমাদের এখানে খুব সহজে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। টাকা 5,000 পার মান্থ। বলছে কি একজন সে তার প্রতিষ্ঠানে একজন কর্মী রাখছে, সহজ কথা, প্রতি মাসে তার স্যালারি দিব 5,000 টাকা করে। তোর স্যালারি তো আর দেয় নাই, যেহেতু স্যালারি এখন পর্যন্ত এটা দেওয়া হয় নাই, তার মানে কি এটা কোনো তোমার হচ্ছে কি ট্রানজ্যাকশন নয়, এটা কোনো এন্ট্রি হতে পারে না, কেননা এখানে কোনো লেনদেনের সৃষ্টি হয়েছে না। যদি মাত্র লেনদেনের সৃষ্টি হয় সেটারই একমাত্র জাবেদা হবে, যেখানে লেনদেনের সৃষ্টি হবে না সেখানে জাবেদা হবে না। দেখো এখানে তারা বলছে যে হায়ার একজন ভাড়া করছে একজন কর্মীরে প্রতি মাসে স্যালারি দেবো 5,000 টাকা করে, কিন্তু এখনও কিন্তু টাকাটা দেয় নাই। যেহেতু এখন পর্যন্ত টাকাটা দেয় নাই, এটা লেনদেন হবে না, তার মানে কি এটা আমরা বাদ দিয়ে দেবো জাবেদা থেকে।
3 নম্বর পারচেস টাকা 5,500 অফ সাপ্লাইস। মনে রাখবে যে অন অ্যাকাউন্ট যেগুলো থাকবে এগুলো হচ্ছে বাকিতে ক্রয় করা হয়। হ্যাঁ, অন অ্যাকাউন্ট যেগুলো থাকবে এগুলো হচ্ছে কি বাকিতে ক্রয় করা হয়। যে আরাফাতের কাছ থেকে, আরাফাত সানির কাছ থেকে সে বাকিতে ক্রয় করছে, যেহেতু এটা বাকিতে ক্রয় করছে এটা জাবেদা হবে তোমার হইতেছে সাপ্লাইস হবে, এটা জাবেদার হবে সাপ্লাইস এন্ড হবে কি অ্যাকাউন্ট পেয়েবল, ঠিক আছে, ওকে। 5 নম্বর হচ্ছে পেড অফিস রেন্ট, মানে অফিসের যে সে ভাড়াটা আছে, মানে রেন্ট মানে ভাড়া, তো অফিস ভাড়া দিচ্ছে 2,500 টাকা ক্যাশ মানে নগদে, তার মানে এটা জাবেদা সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো এটার উত্তরটা হবে মানে এটা জাবেদা হবে যে অফিস রেন্ট আর একটা হবে কি ক্যাশ। ওকে, এটা আমি তোমাদেরকে করার সময় দেখিয়ে দেবো। 10 নম্বর হচ্ছে completed a tax assignment and bill. মনে রাখবা যেখানে তুমি বিল কথাটা পাইবা, মনে রাখবা এই কাজটি মানে এই টাকাটা তুমি নিজে পাইবা, যেখানে বিল কথাটা পাইবা মনে রাখবা সেটা হচ্ছে তুমি একজনের সেবা দিচ্ছ কিন্তু সে তোমার এখনো টাকাটা দেয় না, বলছে যে আমি টাকাটা পরে দেবো, এখানে তারা এটা বিল নামে দিয়ে দেবে। বিল মানে হচ্ছে তুমি তুমি মানে সহজ কথা হচ্ছে আমি তোমাদেরকে আগে বলছিলাম, তুমি যদি কারো কাছে পাও সেটা হবে তোমার দেনাদার, মানে এটা হবে অ্যাকাউন্ট রিসিভেবল, আর তোমার কাছে যদি কেউ পা সেটা হবে তোমার পাওনাদার, ঠিক আছে, বা পদয় হিসাব, সেখানে কিন্তু এখানে হবে অ্যাকাউন্ট পেয়েবল। এটা আমি যাবে তোমাদের যখন অঙ্কটা করাই দেবো সেখানে দেখাই দেবো আর কি। হ্যাঁ, যেহেতু বলছে এখানে বিলের কথাটা আছে 4,500 টাকা, যে বলছে সার্ভিস প্রোভাইড।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah.
তো প্রোভাইড করছিল মানে সেবা দিছে, এটার মূল্য ছিল 4,500 টাকা, কিন্তু সে টাকাটা দেয় নাই, বলছে আমি পরে দিব, তার মানে কি এটা কিন্তু বাকি তো হয়ে গেল। যদি তুমি কারো কাছে পাও সেটা কিন্তু অ্যাকাউন্ট পেয়েবল হয়ে যাবে, বুঝতে পারছো? ওকে, তো একটু দেখি 15 নম্বরটা। ওহো, এটা জাবেদাটা বলছিল না, এটা জাবেদাটা হবে তোমার, এটা জাবেদাটা হবে অ্যাকাউন্ট রিসিভেবল এবং হচ্ছে সার্ভিস প্রোভাইডেড। ওকে, 15 নম্বর দেখো, রিসিভ টাকা 8,000 অ্যাডভান্স, তুমি কিন্তু অ্যাডভান্স পাইছো 8,000 টাকা। ম্যানেজমেন্ট, যাই হোক তুমি যেহেতু টাকাটা পাইছো আর যেহেতু তোমার এটা হচ্ছে একটা সেবামূলক প্রতিষ্ঠান, তাহলে তুমি এটা লিখবা হচ্ছে যেহেতু তুমি রিসিভ টাকাটা পাইছো তাহলে লিখবা ক্যাশ আর হচ্ছে কি সার্ভিস রেভিনিউ। ওকে, 20 নম্বর হচ্ছে receive cash 6,500 service complete Alam corporation. তো আলম কর্পোরেশনের কাছ থেকে মানে সেবা দেওয়ার ফলে কিন্তু সে 6,500 টাকা পাইছে। ওকে, যেহেতু আলম প্রতিষ্ঠান থাকার যাই থাক সেটা আমার দেখার বিষয় নয়, সেখানে নিয়েছি আমি টাকাটা পাইছি, তাই আমি লিখবো কি ক্যাশ, আর যেহেতু আলম প্রতিষ্ঠান দিয়েছে এখানে আমি অ্যাকাউন্ট রিসিভেবল লিখে দেবো। 30 নম্বর হচ্ছে পেড সেক্রেটারি, সেক্রেটারি টাকা দিচ্ছে জুন মাসে 5,000, এই যেটা ঠিক আছে, এটা লিখবো আমরা কি বোঝো, এটা লিখবো হচ্ছে আমরা ক্যাশ, আর যেহেতু আমি টাকাটা দিচ্ছি এটা আমার তোমার হচ্ছে কি ব্যয় হয়েছে, মানে আমার প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয়, এটার জন্য আমি লিখবো কি অ্যাকাউন্ট পেয়েবল লিখবো না, অ্যাকাউন্ট পেয়েবল লিখবো না, এটা লিখবো আমরা স্যালারি এক্সপেন্স। 30 নাম্বার পেড 40% ব্যালেন্স ডিউ আরাফাত সানি। এই যে আরাফাত সানির কাছ থেকে তোমার হচ্ছে সাপ্লাই ক্রয় করছিল 5,500 টাকা, এর মধ্যে বলছে 40% সে দেয়া দিচ্ছে, তো 5,500 40% করে দেবো, যত টাকা হবে তত টাকা আমরা লিখে দেবো। তো চলো আমরা তো জাবেদাগুলো দেখলাম, মানে এন্ট্রিগুলো দেখলাম, এখন আমরা অঙ্কটা করি। তো আমরা জানি জাবেদার জন্য আমাদেরকে 5টা ঘর করতে হবে, date, account titles and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা। ওকে, দেখো জুনের 1 তারিখ বলছে যে ইনভেস্ট করছে 60,000 টাকা, তো জাবেদা দুইটা হবে, একটা হবে ক্যাশ 60,000 টাকা আর একটা হবে ক্যাপিটাল 60,000 টাকা। তো তোমাদের জন্য যদি এই যে এই নিচে যে আমি কথাগুলো লিখে দিচ্ছি ব্যাখ্যাগুলো, যদি এগুলা ঝামেলা লাগে এগুলো দেওয়ার দরকার নেই, কারণ তারা আমাদের কাছে শুধু চাইছে যে জার্নাল দেয় এবং ট্রানজ্যাকশন, শুধু ট্রানজ্যাকশনগুলো জাবেদাগুলো দেখানোর জন্য। তুমি চাইলে কিন্তু এটা দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু দিলে একটু স্যার খুশি হয়। হ্যাঁ, তো লাগবে to record cash invested as a capital to start business, মানে কি একটা সে কী করছে, একটা ক্যাপিটাল নিয়ে বা একটা মূলধন নিয়ে সে ব্যবসাটা শুরু করছিল। আচ্ছা, 3 নাম্বার, এখানে 2 নাম্বারটা হবে না, আমি তোমাদেরকে আগেই বলছিলাম, কারণ এটা কোনো লেনদেন নয়। বলছে 5,000 টাকা স্যালারি হিসেবে একজন কর্মী নিয়োগ দিয়েছে, টাকাটা তো আর দেয় নাই। 3 নাম্বার দেখো পারচেস, এই যে এটা বাকিতে ক্রয় করা হয়েছে। হ্যাঁ, 3 নাম্বার এই জন্য দেখো এটাই করছে যে সাপ্লাইজ দিছে 5,500 আর অ্যাকাউন্ট পেয়েবল দিছে 5,500। স্যার অ্যাকাউন্ট পেয়েবল কেন দিল? এই দেখো অন অ্যাকাউন্ট আছে না, অন অ্যাকাউন্ট শব্দের অর্থ হইতেছে বাকিতে। তোমার কাছে যদি কেউ পায় তখন কিন্তু অ্যাকাউন্ট পেয়েবল হয়ে যাবে। তা তুমি তো পারচেস করছো কি সাপ্লাইজ, এই দেখো আমরা লিখছি কি সাপ্লাইজ 5,500 আর অ্যাকাউন্ট পেয়েবল 5,500। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। দেখো আমি লিখে দিচ্ছি to record supplies purchase on account, মানে বাকিতে এই সাপ্লাইগুলো ক্রয় করা হয়েছে। তারপর দেখি আমরা 5 নাম্বার, এই অফিসে ভাড়া প্রদান করা হয়েছে ক্যাশে, তো এটা কোনো বিষয়ই না। দেখো এই যে রেন্ট এক্সপেন্স মানে ভাড়া খরচ হিসাবে যে তোমার হচ্ছে 2,500, হ্যাঁ এই যে 2,500। তারপর দেখো ক্যাশ, এই যে 2,500 দেখাই দিল। পরে দেখো to record rent expense paid for cash, এই তো হয়ে গেল। ওকে, 10 নম্বরে দেখি একটু আমরা, হ্যাঁ বিল মানে হচ্ছে মানে তুমি হচ্ছে বাকিতে একটা সেবা দিচ্ছ এত টাকার, হ্যাঁ আচ্ছা এই দেখো অ্যাকাউন্ট রিসিভেবলটা কিন্তু এখানে আগে আছে, কারণ অ্যাকাউন্ট রিসিভেবলটা কেন আগে আছে স্যার? কারণ এই টাকাটা আমি নগদে পাইছি না, কিন্তু টাকাটা আমি কিন্তু পাবো, হ্যাঁ বাকিতে কিন্তু সেবাটা দিচ্ছি। যখন তুমি কারো কাছে পাইবা তখন কিন্তু সেবাটা হয়ে যাবে কি বলো অ্যাকাউন্ট রিসিভেবল, এই যে 4,500 টাকা, দেখো এখানে ছিল যে 4,500 টাকা, আর যেহেতু তুমি সেবাটা দিচ্ছ যেন এটা হয়ে যাবে জানো কি সার্ভিস রেভিনিউ, এই সার্ভিস রেভিনিউ 4,500 টাকা। আচ্ছা তারপর দেখি আমরা একটু 15 নম্বরটা কি বলছে তারা, বলছে রিসিভ টাকা, আর যেখান থেকে পাই ওটা আমার দেখার বিষয়, যেহেতু আমি টাকাটা রিসিভ করছি আমি লিখবো ক্যাশ। এ দেখো ক্যাশ 8,000 টাকা, এটা দেখো আনআর্নড সার্ভিস রেভিনিউ, মানে কি এখনও সেবা তোমার দেওয়া হয়েছে না, এই যে 8,000 টাকা দেখাই দিলাম। আর তুমি যদি বলো যে স্যার আমি তো আনআর্নড যদি এরকম না বুঝতে পারি তাহলে কিন্তু সার্ভিস রেভিনিউ লেখা দিও তাহলে হয়ে যাবে।
কারণ তোমাকে তো আর এমনি এমনি কেউ টাকা দিবে না, তুমি টাকাটা রিসিভ করছো, বাকি তোমার কাছে কিছু নাই, তো তুমি কি করবা? লিখবে কি ক্যাশ 8,000 টাকা এবং সার্ভিস রেভিনিউ 8,000 টাকা লিখে দিও, কোনো সমস্যা হবে না। আর যদি একটু বুঝতে পারো তাহলে আনআর্ন লিখে দিও, কারণ এটা এখন উপার্জন হয়েছে না। 20 নাম্বার একটু দেখি। আচ্ছা, আবার রিসিভ করছে এত টাকা আলম কর্পোরেশনের কাছ থেকে, যেহেতু আমি নগদ পাইছি আমি ক্যাশ লিখবো, এত ক্যাশ এত টাকা, এই সার্ভিস রেভিনিউ এত টাকা, শেষ। কারণ সেবা দেওয়ার ফলে কিন্তু সে আমাকে টাকাটা দিয়েছে। তো 30 তারিখে কী হয়েছে, ও স্যালারি পেড করছে 5,000 টাকা, সমস্যা নাই, আমি লিখে দিব। এ দেখো স্যালারি এক্সপেন্স 5,000 টাকা, ক্যাশ 5,000 টাকা, আমার নগদ টাকাটা চলে গেছে। তো 30 তারিখে আরেকটা জাবেদা আছে যে পেড করছে 40% আরাফাত সানিরে। তো আরাফাত সানির কাছে মূলত আমরা 5,500 টাকা পাইতাম, সরি সে আমাদের কাছে পাইতো আর কি। তো যেহেতু সে তার আমি ক্যাশে দেওয়া দিয়েছি, তো আমি লিখে দেবো কি, দেখো অ্যাকাউন্ট পেয়েবল, মানে সে আমার কাছে পাওনাদার ছিল, অ্যাকাউন্ট পেয়েবল 2,200 টাকা আছে। 2,200 টাকা কীভাবে হলো, কারণ সে আমাদের কাছে 5,000 টাকা 500 টাকা পাইতো, এখানে আমি 40% দিয়েছি আর কি, এজন্য ক্যাশে চলে যাবে 40%, তো এখানে 2,200 টাকা অটোমেটিক চলে আসবে। সহজ করতে হইতেছে 5,500 আমরা 40% করবো, যেহেতু সে আমার কাছে পায়, এজন্য অ্যাকাউন্ট পেয়েবল লিখে এখানে 2,200 টাকা লিখে দেবো। আর ক্যাশ লিখে আবার আমরা, ঠিক আছে, 5,500 আমি এই করে দেখাই দিচ্ছি আর কি, 40% করে আমরা এই করে দেখাই দেবো, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো 2 থেকে 3 বার ভালো করে দেখে নিও, তো আশা করি আর কোনো সমস্যা থাকবে না।